মানসিক সমস্যার জন্য মন এবং শরীরের প্রভাবটা কী, কীভাবে প্রভাবিত করে, কিভাবে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে মনের সমস্যা বা আমার মনের যে একটা শান্তি, সেটি যদি আমি নিয়ে আসতে চাই বা আমি সেটি যদি উপভোগ করতে চাই, তাহলে আমার মাইন্ড বডি রিলেশনশিপ সম্পর্কে আমাকে জানতে হবে। আমার মন অর্থাৎ আমার এই যে ব্রেন, এই যে ব্রেনটা, এটা কিন্তু কিছু অনুভূতির মাধ্যমে সে কোনো একটা অনুভব শক্তি সেটা সে নিয়ে থাকে। যেমন আমার ভিতরে অস্থিরতা কাজ করে, আমার ভিতরে এই যে একটু অ্যাংজাইটি কাজ করে, আমার ভিতরে একটু মেন্টাল প্রেশার কাজ করে, আমার একটু বোর লাগে, বিরক্ত লাগে, আমার একটু রাগ লাগে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু আমার মনের বিষয়, মন থেকে আসে। আরেকটা বিষয় যেটা, সেটা হলো যখন এই ধরনের বিষয়গুলো কাজ করে তখন আমার এটা বডিতে একটা এফেক্ট ফেলে। কীরকম? আমি যখন অ্যাংজাইটিতে থাকি, হয়তো বা আমার শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে, বুকটা ভারী ভারী লাগছে, কোনো দেখা যায় যে আমার মাথা অনেক ভারী লাগছে, মাথা হয়তো বা মনে হচ্ছে যে গরম বের হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে হয়তো আমার মনে হচ্ছে যে মাথাটা আমার একদম একটা একটা ব্লকেজ তৈরি হয়ে গেছে, একটা জায়গাতে এখন পড়ে আছে, তো খারাপ লাগা, এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। আবার অনেকে বলে পেটে ব্যথা, পিঠে ব্যথা, আবার অনেকে বলে থাকে যে আমার ঘাড়ে ব্যথা করে, আমার পায়ের তলায় শিরশির করে। সো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমি যখন নেতিবাচক চিন্তাগুলো করি তখনই কিন্তু এগুলো হয়। আমি যদি পজিটিভ চিন্তা করি তখনও কিন্তু একটা এফেক্ট আসে। এটা কি কখনো লক্ষ্য করেছেন? আপনি দেখেন কোনো একটা বিষয় যখন আপনার খুশি লাগে, আপনি দেখবেন শরীরের কোথাও একটু হয়তোবা ব্যথা অনুভব হয়েছিল, সেই ব্যথাটা কম ফিল হচ্ছে। আপনি যখন ভালো একটা খাবার খান তখনও দেখবেন আপনার শরীরটা একটু শান্ত হচ্ছে। এটাও দেখবেন আপনার মনের ভিতরে যেমন একটা এফেক্ট ফেলেছে, আপনার শরীরের উপরে প্রভাব ফেলেছে। হয়তোবা এর আগে আপনার শ্বাস প্রশ্বাসে একটু কঠিন মনে হচ্ছিল, শ্বাসটা একটু টেনে টেনে নিতে হচ্ছিল, কিন্তু এটা হওয়ার পর হয়তোবা এখন আর টেনে টেনে নিতে হচ্ছে না। আপনার এই যে অস্থিরতা, এটা হয়তোবা আগে বেশি ছিল, কিন্তু সেটা আপনার কমে গিয়েছে। তো এটা কিন্তু হতে পারে, হ্যাঁ, এটা কিন্তু হয়। সো এখন এই যে মাইন্ড এবং বডি রিলেশনশিপ, এটা আপনাকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি না বুঝতে পারেন তখন কিন্তু এটাকে ফিল করতে পারবেন না। আপনার যে একটা চাহিদা, আপনি যেটা চাচ্ছেন সেটা কিন্তু আপনি পাবেন না। সুতরাং আপনাকে অবশ্যই এটা বুঝতে হবে। এখন বুঝলে কি হবে? বুঝলে যেটি হবে যে আপনি যেটা করবেন, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবেন। সেটা যখন আপনার এই ধরনের নেতিবাচক বা অন্য চিন্তা আসে, সেটা আপনার বডিতে যখন আসে, সেটাকে ফিল করবেন যে আমার বডির কোন জায়গাটাতে কী ধরনের অনুভব হচ্ছে।
আমি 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 কি আমি আমার শরীরে কোথাও কি টেন্স লাগতেছে, একটু টান টান উত্তেজনা লাগছে কিনা, বা আমার ভিতরে শ্বাস প্রশ্বাসের যে বিষয়গুলো সেগুলো আমি ঠিকমতো নিতে পারছি না, এরকম কোনো বিষয় কাজ করছে কিনা, এটা আপনি বুঝবেন। এবং তখন কি করবেন, আপনি হয়তোবা মেডিটেশন করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা একটু করতে পারেন, এবং যে চিন্তাগুলো হচ্ছে সেই চিন্তাগুলো থেকে একটু কিছুটা চিন্তা কমিয়ে দেবেন। মানে কিছু চিন্তা হতে পারে যে ভবিষ্যৎ নিয়ে, কিছু চিন্তা হতে পারে অতীত নিয়ে, তাহলে সেই চিন্তাগুলোকে আস্তে আস্তে আপনি কমিয়ে দিবেন। এর মাধ্যমে যেটা হবে, বর্তমান থাকার প্র্যাকটিস হবে এবং আপনি দেখবেন যে মাইন্ড এবং বডির যে একটা কানেকশন আছে সেটাও আপনি বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি পরবর্তীতে কী করণীয় বা না করণীয় সেটা আপনি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকেন।